চুল পড়া বন্ধ করার জন্য এবং নতুন চুল গজানোর জন্য, ঘন কালো চুল করবার জন্য একটি সহজ এবং কার্যকরী একটি রেমেডি নিয়ে আসছে আপনাদের জন্য আজ। এটি অনেক সহজ এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা যায়, যে উপকরণগুলো নিজ ঘরেই পেয়ে যাবেন এবং কোনো টাকা খরচ হবে না উপকরণগুলো সংগ্রহ করতে, ঠিক আছে? যার জন্য খুবই সহজ একটি রেমেডি বলতে পারেন এবং খুবই কার্যকরী, যা মানুষ জানা সত্ত্বেও এটার প্রতি মানুষ অবহেলা করে এবং কেয়ার করে না। তো উপকরণগুলো কী কী? উপকরণগুলো বলে দিচ্ছি। উপকরণগুলো একদম সহজ, তিনটি উপকরণ জাস্ট। রসুন অর্থাৎ গার্লিক, তারপর পেঁয়াজ, অনিয়ন, তারপর 3 নাম্বার হচ্ছে নারকেল তেল জাস্ট। তো এটা কীভাবে প্রস্তুত করবেন? প্রস্তুত প্রণালী হচ্ছে, যেমন প্রথমে রসুন এবং পেঁয়াজের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করুন এবং একটি ব্লেন্ডারে রসুন এবং পেঁয়াজ ব্লেন্ড করে রস বের করে নিন, ঠিক আছে? তারপর হচ্ছে এই রসের সাথে নারকেল তেল মিশিয়ে নিন, ঠিক আছে? এখন কতটুকু পরিমাণে নেবেন? 3 থেকে 4 কোয়া রসুন নেবেন, পরিমাণ ইয়ে নেবেন। তারপর পেঁয়াজ নেবেন, একটি মাঝারি সাইজের পেঁয়াজ নেবেন, তারপর 2 টেবিল চামচ নারকেল তেল নেবেন, জাস্ট এতটুকু হলেই হবে। এরপর মিক্স করে এই এখন ব্যবহার করবেন কীভাবে, ঠিক আছে? ব্যবহার করবেন হচ্ছে এই মিশ্রণটি মাথার ত্বকে ভালোভাবে লাগাবেন এবং আলতোভাবে ম্যাসাজ করবেন, ঠিক আছে? 30 থেকে 1 ঘন্টা রেখে দিবেন লাগিয়ে, তারপর একটি মৃদু শ্যাম্পু দিয়ে চুলগুলো ধুয়ে ফেলুন।